রাতটা আমরা বারন্তিতে কাটিয়েছি লেক হিল রিসর্টে। তো আজকে আমরা ওখান থেকে বার হয়ে যাবো, গিয়ে যে কটা সাইট সিন আছে ঘুরবো। তো আমাদের সেরকমভাবে স্পটগুলো জানা নেই, পরপর কীভাবে ঘুরলে ভালো হবে। তো এখানে এক দাদা রয়েছে, তো সে বললো তো আমাদের একটু গাইড করে দেবে, তো সেই অনুযায়ী আমরা ঘুরবো পরপর স্পটগুলো। তো আমাদের ব্যাগ গোছানোও কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বার হয়ে যাবো। তো রিসর্টটা ভালো, আর এরকম রুমের মধ্যে সবই সুবিধা রয়েছে, গিজার টিজার সবই রয়েছে। তো আমাদের 1500 টাকা করে পার ডে বলেছিল, তো আমরা একটু কম সম করে 1000 টাকা নিয়েছিল, কিন্তু ভালো পরিষেবা, ভালো ঘরদোর পরিষ্কার আছে, ভালো রিসর্টটা খারাপ নয়। আর একদম বরন্তি লেকেরই পাশে, একদম সামনেই সামনেই ভিউ আছে, জায়গাটা ভালো। কিন্তু সকালবেলার ভিউ সেরকমভাবে দেখানো যাচ্ছে না, একটাই কারণ প্রচণ্ড কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, একদম পুরো কুয়াশায় সাদা হয়ে রয়েছে। তো আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট, এবার আমরা এখান থেকে বার হয়ে যাবো। পরের স্পট কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সারাদিন আমাদের সাথে একটু থেকো, কেমন লাগছে জানিও। চলো আমরা চলে এসেছি এখন জয়চণ্ডী পাহাড়ে। পুরো ভিউটা দেখো ভালো করে, খুব সুন্দর জায়গা, অনেক ভুলভাল রাস্তা অতিক্রম করে। জয়চণ্ডী পাহাড় ওপরে উঠবো, তার আগে একটু কিছু খেয়ে নেবো। খেলে পাহাড়ে উঠতে কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, অনেকক্ষণ না খেয়ে রয়েছি, খিদেও পাচ্ছে। তো আমাদের বাইক ওখানে, সায়ন ওখানে ব্যাগ ট্যাগগুলো রাখছে, তো রেখে আমরা এই পাহাড় আছে পিছনে, এই পাহাড়টার উপরে উঠবো ট্রেক করে।
ওটা তেলের।
তেলের কালো। মোটামুটি অনেকটা উঠতে হবে, ওই যে টপ, ওখানে আমরা উঠবো। সায়ন উঠে চলেছে আগে। সায়ন কেমন লাগছে? কষ্ট হচ্ছে?
মোটামুটি।
লুচি খেয়ে কেমন লাগলো?
লুচি আর বলো না, এখন ভাবছি একটা লুচির দোকানই করবো।
জয়চণ্ডী পাহাড়ের উপরে প্রচুর লোক, ভালো লাগছে বেশ জায়গাটা। মন্দির ওপরে উঠে শশা কিনে নেওয়া হয়েছে, বাঁ দিয়ে খাচ্ছি। তেতো আমাদের মোটামুটি জয়চণ্ডী পাহাড় কমপ্লিট ঘোরা। এবার নিচে নেমে যাচ্ছি, গিয়ে এবার আমরা পুরুলিয়া টাউন যাব, তারপর ওখান থেকে সিরকাবাদ, তারপরে ওখানে আপার ড্যাম, লোয়ার ড্যাম, এইগুলো ঘুরবো।
পুরুলিয়ার দিকে রওনা দেবো, রওনা দিয়ে সিরকাবাদ।
আমরা এখন জয়চণ্ডী পাহাড় থেকে বার হয়ে মোটামুটি 40 কিলোমিটার রাইড করে আমরা যাব পুরুলিয়া। তো পুরুলিয়ায় যাওয়ার পরে ওখানে যে কটা সাইট সিন আছে ঘুরবো, ঘুরে আপার ড্যাম লোয়ার ড্যাম ঘুরে অযোধ্যায় চলে যাবো রাত্রিবেলা। তো জায়গাটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, পুরো ফাঁকা রাস্তা, সাইডে গাছ, তারপর রাস্তাটা সত্যি খুব ভালো লাগে, আর একদম খুব ভালো রাস্তার, অনেক চওড়া রাস্তাটা। পাহাড় আছে দেখতেই পাচ্ছ। তো ফার্স্ট টাইম যদি কেউ নর্থ বেঙ্গলে যাওয়ার প্ল্যান করে, নর্থ বেঙ্গলে যাওয়ার আগে পুরুলিয়া থেকে একবার ঘুরে যাও, গাড়িটা চালিয়ে এক্সপিরিয়েন্স করে নাও, কারণ এটাও যথেষ্ট উঁচু পাহাড় আছে। তো এখানটা একবার ফার্স্ট টাইম চালাও, তারপরে নর্থ বেঙ্গলে যাও, কিছুটা হলেও শিখতে পারবে বা সাহসটাও আসবে কিছুটা হলেও, কারণ অনেকটাই হাই আছে পাহাড়। কিছু ব্যাকগুলো ঘোরার পরে এক একটা অনেকটা ভালো হাই আছে পাওয়া যায়। যেমন এই একটা ব্যাক করলো, এটা মোটামুটি ভালো হাই। তো এটা আমার ফার্স্ট টাইম পাহাড়ে গাড়ি চালানো। তো যারা নর্থ বেঙ্গলে যাচ্ছে তাদের কাছে এটা কোনো ব্যাপার না, আমার কাছে অনেকটাই বড় ব্যাপার, কারণ আমার যেহেতু ফার্স্ট টাইম পাহাড়ে এটা গাড়ি চালাচ্ছে। নিশ্চয়ই হাই পাহাড়গুলো অনেকটা ভালো আছে। ভাত দিয়েছে, আলু ভাজা, ডাল, একটা সবজি, চাটনি দিয়েছে, চাটনি নয় আচার, পাঁপড়, আর মাছটা বাকি আছে, মাছটা আনছে। তো আজকে দুপুরবেলা এটাই খাওয়া আমাদের।
আপার ড্যাম ঘোরা কমপ্লিট, এবারে লোয়ার ড্যামে এসেছি। তো লোয়ার ড্যামের এখানে গেটটা বন্ধ আছে, এই যে গেট, এই গেটটার উপর থেকে গেলে ওই যে গেটটা দেখা যাচ্ছে ওখানটায় যাওয়া যেত, কিন্তু এই গেটটা যেহেতু বন্ধ আছে ওপরে যাওয়া যাচ্ছে না। তো আমরা বাইরের এই জায়গাটায় কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ঘুরে এবারে আবার অন্য যাব। ওয়াটারফলটা আমরা এখন দেখতে যাচ্ছি, উপর থেকে ওয়াটারফলটা নিচের দিকে এসছে। খুব খারাপ রাস্তা। ও আচ্ছা, এই সামনেই ওয়াটারফল, আওয়াজ পাচ্ছ? ওয়াটারফলটা নেই। আসছি, এক সেকেন্ড দাঁড়াও, যাচ্ছি।
চলো ডাক পড়ে
এটি বন্ধু সেই বিখ্যাত ওয়াটারফল পুরুলিয়ার মধ্যে বামনি ওয়াটারফল, প্রচুর জল আছে। আমি আর সায়ন নামছি তুর্কা ওয়াটারফলস দেখতে। প্রচণ্ড খারাপ রাস্তা, ধাপ নেই তো, পাথর কেটে কেটে করা, সেহেতু রিস্কের প্রচণ্ড। রাস্তাগুলো দেখো এরকম প্রচণ্ড খারাপ, পা স্লিপ করলেই নিচে। যে ওয়াটারফলসটা দেখাচ্ছে এটার নাম তুর্গা ওয়াটারফলস। বামনি ওয়াটারফলসের পরে এইটা এসেছি আমরা। তো এটা ফাঁকা হওয়ার একটা কারণ, এটা একটু নামাটা অসুবিধা, বিশেষ করে বয়স্কদের পক্ষে। ওখানে যেমন বয়স্করা তবুও নামছিল, কিন্তু এখানে বয়স্করা নামতে পারে না, কারণ সিঁড়ি নেই সেভাবে, পাথর কেটে কেটে করা। তো আমাদের পক্ষেও নামা একটু অসুবিধা, পড়ে যাওয়ার চান্স আছে। বাঘমুন্ডি পাহাড়ে উঠছি, উপরে একটা রাম মন্দির আছে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, সায়ন ওঠেনি, আমি একাই যাচ্ছি। সামনে ছোট পাহাড় একটা, পৌঁছে গেছি সামনে।
Dam dam.
অযোধ্যার এখানে একটা, অযোধ্যার হিলটপের এখানে একটা রিসর্ট নয়, হোমস্টে বলতে পারো। হোমস্টেতে একটা রুম পেয়েছি। কোথাও ঘুরে ঘুরে রুম পাওয়া যাচ্ছে না, যেহেতু আগে থাকতে বুকিং করিনি। আর এখন সিজন, সবথেকে কথা এখন সিজন, আমরা রুম আগে বুক করিনি, তো একটা রুম খুঁজে খুঁজে পেয়েছি। তো আমরা রুম থেকে ফ্রেশ হওয়ার পরে সায়নও ফ্রেশ হয়ে নিয়েছে, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে মার্কেটে যাব, ওখান থেকে দেশি মুরগি দেখা আছে, তো দেশি মুরগি কিনে রান্না করাবো আর বাইরে থেকে কিছু টিফিন করব। তো চলো বন্ধুরা, দেখা যাক, রাস্তায় গিয়ে দেখাচ্ছি তোমাদের কি করছি। আমরা এখন যাচ্ছি চিকেন কিনতে, তো অন্ধকারে দেখাই যাচ্ছে না, আমাদের দেখতে পাচ্ছ না হয়তো ফোনেতে। তো আমরা আগে চিকেন কিনবো, দেখাচ্ছি তোমাদের। চিকেন কিনে রান্না করি আর রুমে এসে খাবো। বন্ধ কর। হ্যাঁ, নুন লাগবে না, ঠিক আছে। চিকেন পকোড়া ভালো, খারাপ না, ভালোই খেতে।
কেমন খেতে?
এটি আমাদের সন্ধেবেলার টিফিন। আলুর পকোড়া আছে, এক পিস চিকেন পকোড়া আর দুটো আলুর চপ দিচ্ছে। হ্যাঁ, তাই লঙ্কা না, হ্যাঁ দাও।
লঙ্কা দিয়ে দিব? লঙ্কা লাগবে? পেঁয়াজ?
একটু ভালো মাংস দেখে দিও।
890 গ্রাম।
890, ঠিক আছে।
কত হচ্ছে?
আমাদের রাতের ডিনার এই দেশি মুরগির মাংস, আমি ভাত খাচ্ছি আর সায়ন রুটি খাচ্ছে। তো এইটা আমাদের আনা হলো, এখন খাওয়া হবে, রাত্রিবেলা এটাই খাওয়া হবে।